দেখছেন যে সচিবালয়ের মূল ফটক ভেঙে শিক্ষার্থীরা সচিবালয়ে প্রবেশ করেছে। কিছুক্ষণ আগে যে সমস্ত শিক্ষার্থীরা শিক্ষা উপদেষ্টা এবং শিক্ষা উপদেষ্টার পদত্যাগের দাবিতে সচিবালয়ের সামনে অবস্থান করছিল, সেই সমস্ত শিক্ষার্থীরা এই কিছুক্ষণ আগে মূলত সচিবালয়ের মূল ফটক ভেঙে ভিতরে প্রবেশ করেছে। সেই চিত্র দেখানোর চেষ্টা করছি সরাসরি আপনাদেরকে বাংলা নিউজ 24-এর মাধ্যমে। দেখছেন যে পুলিশের উপস্থিতিতে মূলত শিক্ষার্থীরা সচিবালয়ের মূল ফটকের যেই গেটটি রয়েছে সেই গেটটি ভেঙে, গ্রিলের যেই গেটটি ছিল সেই গেটটি ভেঙে তারা ভিতরে প্রবেশ করে। ভিতরে প্রবেশ করার আগে আমরা দেখেছি তারা কিন্তু একজন সেনা সদস্য মূলত এই মুহূর্তে অসুস্থ আহত হয়ে পড়েছে। আমরা দেখতে পাচ্ছি একজন সেনা সদস্য মূলত আহত হয়ে পড়ছে। এই মুহূর্তে একজন সেনা সদস্য মূলত আহত হয়ে পড়েছে। দর্শক দেখতে পাচ্ছেন যে শিক্ষা উপদেষ্টার পদত্যাগের দাবিতে শিক্ষার্থীরা যারা এসেছেন তাদেরকে ধাওয়া করতে পরে উভয় পক্ষের যেই পরিস্থিতি সেই পরিস্থিতিতে কিন্তু আমাদের একজন সেনাবাহিনীর সদস্য কিন্তু আহত হয়ে পড়ছে এবং তাকে কিন্তু সচিবালয়ের মধ্যে নিয়ে যাওয়া হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি তাকে কিন্তু সচিবালয়ের মধ্যে নিয়ে যাওয়া হচ্ছে। দর্শক, সচিবালয়ের মধ্যে এবং বাহিরের যে চিত্র আমরা দেখতে পাচ্ছি একেবারে রণক্ষেত্র তৈরি হয়েছে। একজন সেনা সদস্য আহত হয়েছেন। দর্শক, যদি একটু দেখানোর চেষ্টা করি, একজন সেনা সদস্য মূলত আহত হয়ে পড়েছেন এই মুহূর্তে এবং সচিবালয়ের সামনের যে চিত্র সেটি যদি দেখাই, দর্শক, সচিবালয়ের মূল গেট এবং ভিতরে রণক্ষেত্র তৈরি হয়েছে বলা চলে। এই মুহূর্তে সচিবালয়ের মধ্যে দেখতে পাচ্ছেন কি পরিস্থিতি, উত্তাল অবস্থা বিরাজ করছে। একদিকে শিক্ষার্থীরা কিন্তু তারাও কিন্তু সেই অপর প্রান্তে কিন্তু তারাও কিন্তু দাঁড়িয়ে আছেন এবং সেখানে দাঁড়িয়ে থাকে তারা কিন্তু ঢিল নিক্ষেপ করছেন। এবং যদি একটু চুম দিয়ে দেখানোর চেষ্টা করি, সেখানে যে সমস্ত শিক্ষার্থীরা রয়েছেন তারা কিন্তু সেখানে ঢিল মারার চেষ্টা করছেন। দেখছেন যে শিক্ষার্থীরা পুলিশ এবং সেনাবাহিনীকে লক্ষ্য করে বুক পেতে দাঁড়িয়ে এবং স্লোগান দিচ্ছেন এবং তাদেরকে দেখছেন যে ইট পাটকেল কিন্তু নিক্ষেপ হচ্ছে এই মুহূর্তে। সচিবালয়ের সামনে ইট পাটকেল নিক্ষেপের যে চিত্র সেটি কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি সরাসরি আপনাদেরকে। না, ককটেল বলিনি। আমরা দেখছি যে দেখছেন আরেকটি টিয়ার শেল কিন্তু নিক্ষেপ করা হয়েছে। দেখছেন যে অন্যদিকে শিক্ষার্থীরা কিন্তু সেই টিয়ার শেলটি ফের পুলিশের দিকে নিক্ষেপ করেছে। বলা চলে এই মুহূর্তে সচিবালয়ের যে সামনের সড়ক, সে সামনের সড়কে রণক্ষেত্র তৈরি হয়েছে। একদিকে পুলিশ, অন্যদিকে শিক্ষার্থীরা।
পরিস্থিতি স্বাভাবিক আনতে পুলিশের পক্ষ থেকে টিয়ার গ্যাস নিক্ষেপ করা হয়েছে। টিয়ার গ্যাসের ধোঁয়ায় কিন্তু এই মুহূর্তে অন্ধকার হয়ে গিয়েছে সচিবালয়ের সামনের সড়ক। দর্শক, সরাসরি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে বাংলা নিউজ 24-এর মাধ্যমে। যদি একটু জানিয়ে রাখি, কিছুক্ষণ আগে মূলত শিক্ষা উপদেষ্টার পদত্যাগের দাবিতে শিক্ষার্থীরা সচিবালয়ের সামনে অবস্থান করে এবং দীর্ঘ সময় ধরে এখানে স্লোগান তোলেন। এক পর্যায়ে সচিবালয়ের মূল ফটক ভেঙে তারা ভিতরে প্রবেশ করে। সচিবালয়ের ভিতরে থাকা যে গাড়ি, বিভিন্ন মন্ত্রণালয়, সেগুলো কিন্তু তারা ভেঙে দেখেছি আমরা সেই চিত্র। তারপরে যে চিত্র পুলিশের পক্ষ থেকে এবং সেনাবাহিনীর পক্ষ থেকে সেই শিক্ষার্থীদেরকে সেখান থেকে বের করে দিয়ে তারা কিন্তু সেখান থেকে বের করে দিয়ে সামনে হটানোর চেষ্টা করছে। তবে শিক্ষার্থীরা সচিবালয় থেকে বের হয়ে ফের পুলিশকে লক্ষ্য করে তারা কিন্তু ইট নিক্ষেপ করা শুরু করে। এক পর্যায়ে পুলিশ পরিস্থিতি স্বাভাবিক আনতে টিয়ার গ্যাস নিক্ষেপ করেন এবং টিয়ার গ্যাসের কারণে এই মুহূর্তে এই সচিবালয়ের সামনে সড়কে কিন্তু থাকাটা কষ্টদায়ক হয়ে যাচ্ছে। সরাসরি দেখানোর চেষ্টা করছি দর্শক, সচিবালয়ের সামনে শিক্ষা উপদেষ্টার পদত্যাগের দাবিতে যে সমস্ত শিক্ষার্থীরা এসেছেন সেই শিক্ষার্থী এবং পুলিশের মধ্যে যেই মধ্যকার যে পরিস্থিতি, সেই পরিস্থিতি কিন্তু দেখানোর চেষ্টা করছি সরাসরি আপনাদেরকে বাংলা নিউজ 24-এর মাধ্যমে। টিয়ার গ্যাস মারার পরে শিক্ষার্থীরা কিন্তু কিছুটা পিছিয়ে হটেছে, তবে অন্যদিকে তারা কিন্তু এখনো এখান থেকে ফিরে যায়নি। যদি একটু জানিয়ে রাখি যে শিক্ষার্থীদেরকে দাওয়া করতে গিয়ে আমরা যেটি দেখেছি যে একজন সেনা সদস্য আহত হয়েছেন এবং তাকে কিন্তু সচিবালয়ের মধ্যে নেওয়া হয়েছে। অন্যদিকে বলা চলে যে পরিস্থিতি এই মুহূর্তে সচিবালয়ের সামনের উত্তাল অবস্থা বিরাজ করছে। দর্শক, কে কোথা থেকে লাইভটি দেখছেন জানাতে পারেন কমেন্টসের মাধ্যমে এবং সবার আগে সব সংবাদ পেতে বাংলা নিউজের সঙ্গে থাকবেন। দর্শক, যদি একটু জানিয়ে রাখি, শিক্ষা উপদেষ্টা এবং শিক্ষা সচিব এবং শিক্ষা বোর্ডের চেয়ারম্যানের পদত্যাগের দাবিতে শিক্ষার্থীরা প্রথমে শিক্ষা ভবনের সামনের যেই শিক্ষা ভবনের মোড়ে যেই ব্যারিকেড ছিল সেই ব্যারিকেডটি ভেঙে দিয়ে তারা প্রথমে প্রবেশ করে। সেই ব্যারিকেড ভাঙার পরে তারা শিক্ষা ভবনে প্রবেশ করে। এক পর্যায়ে সেখানে দীর্ঘ সময় থেকে তারা স্লোগান দেন এবং সেখানে স্লোগান দেওয়ার পর তারা কিন্তু সচিবালয়ের সামনে, সচিবালয়ের মূল ফটকের সামনে আসে। দীর্ঘ সময় তারা এখানে বুয়া বুয়া এবং নানা স্লোগানে উত্তাল করে রাখে। এক পর্যায়ে আমরা যেটি জানতে পেরেছি, ডিসি মাসুদ আলমের পক্ষ থেকে তিনি বলছিলেন যে তাদের একটি প্রতিনিধি দল ভিতরে গিয়েছেন সচিবালয়ের ভিতরে। তবে শিক্ষার্থীরা কিন্তু দীর্ঘ সময় ধরে এখানে ভুয়া ভুয়া স্লোগান দিয়ে এক পর্যায়ে তারা কিন্তু আমরা যেটি দেখেছি যে তারা কিন্তু এক পর্যায়ে তারা এখানে সচিবালয়ের মূল ফটক যেটি রয়েছে সেই মূল ফটকের যেই ব্যারিকেডটি ছিল, যে গ্রিলটি ছিল, সেটি কিন্তু স্লোগান দিয়ে তারা ভেঙে ভিতরে প্রবেশ করে। প্রবেশ করার পরের যে চিত্র আমরা দেখতে পেয়েছি, সেখানে থাকা বিভিন্ন মন্ত্রণালয়ের যে গাড়িগুলো রয়েছে সেই গাড়িগুলো কিন্তু ভেঙে চূর্ণ বিচ্ছিন্ন করে দিয়েছে এবং একটা পর্যায়ে যে দেখতে পেয়েছি যে শিক্ষার্থীদেরকে এখান থেকে সরিয়ে নেওয়ার জন্য পুলিশের যে দাওয়া, সেই দাওয়াতে কিন্তু একজন সেনা সদস্য আহত হয়েছেন এবং পরিস্থিতি স্বাভাবিক আনতে পুলিশের পক্ষ থেকে টিয়ার গ্যাস নিক্ষেপ করা হয়েছে। সর্বোপরি বলা চলে যে উত্তাল অবস্থা বিরাজ করছে এই মুহূর্তে সচিবালয়ের সামনে এবং সচিবালয়ের মধ্যে যে পরিস্থিতি আমরা দেখেছি, কাঁচ ভাঙ্গা এবং গ্লাস ভাঙ্গা সবকিছু মিলিয়ে ভিতরকার যে অবস্থা, স্বাভাবিক অবস্থা বিরাজ করছে না এই মুহূর্তে। সচিবালয় এলাকা খুবই বাজে অবস্থা বিরাজ করছে। আমরা দেখছি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর আরেকটি পিকআপ কিন্তু এসেছে, তবে সেটাতে কিন্তু অতিরিক্ত ফোর্স রয়েছে কিনা সেটি একটু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। আমরা দেখছি যে পুলিশের যে গাড়িটি সচিবালয়ের সামনে ছিল সেই গাড়িটিকেও শিক্ষার্থীরা ভেঙে, সেই গাড়িটির কাজগুলো শিক্ষার্থীরা ভেঙে দিয়েছে। দেখছেন, দেখানোর চেষ্টা করছি সরাসরি। দর্শক কে কোথা থেকে লাইভটি দেখছেন জানাতে পারেন কমেন্টসের মাধ্যমে। আমরা দেখছি পুরো সচিবালয়ের সামনের যে পরিস্থিতি, উত্তাল অবস্থা বিরাজ করছে এই মুহূর্তে। শিক্ষার্থীদেরকে সরিয়ে নেওয়ার জন্য পুলিশের পক্ষ থেকে টিয়ার গ্যাস নিক্ষেপ। যদি একটু জানিয়ে রাখি যে শিক্ষা উপদেষ্টা, শিক্ষা সচিব এবং শিক্ষা বোর্ডের চেয়ারম্যানের পদত্যাগের দাবিতে মূলত শিক্ষার্থীরা সচিবালয়ের সামনে এসে দীর্ঘ সময় ধরে স্লোগান দিতে থাকে। এক পর্যায়ে তাদের একটি প্রতিনিধি দল ভিতরে প্রবেশ করেন। তবে তারই মধ্যভাগে আমরা যেটি দেখেছি, শিক্ষার্থীরা বুয়া বুয়া স্লোগান দিয়ে সচিবালয়ের যে মূল ফটক রয়েছে সেই মূল ফটকটি ভেঙে ভিতরে প্রবেশ করেন। ভিতরে প্রবেশ করে ভিতরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে গাড়ি রয়েছে সেই গাড়ির কাচ ভেঙে দেয় এবং বিভিন্ন মন্ত্রণালয়ের যে গাড়ি রয়েছে সেইটি ভেঙে দেয়। আমরা দেখছি পুলিশের একটি টিম কিন্তু আবারও তাদেরকে সচিবালয়ের সামনে থেকে সরিয়ে দেওয়ার জন্য দাওয়া করছেন, সেটি কিন্তু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। সঙ্গে রয়েছে আমি ইসমাইল। দর্শক কে কোথা থেকে লাইভটি দেখছেন জানাতে পারেন কমেন্টসের মাধ্যমে। সচিবালয়ের সামনের যেই রণক্ষেত্র, যেই উত্তাল অবস্থা, সেটি কি আপনাদেরকে দেখাবো। দেখছেন সচিবালয়ের সামনের যেই পরিস্থিতি এই মুহূর্তে, সেই পরিস্থিতি খুবই ভয়াবহ অবস্থান বিরাজ করছে এই মুহূর্তে। আমরা ভিতরে যেই সচিবালয়ের মধ্যে যে চিত্র দেখেছি, বিভিন্ন মন্ত্রণালয় এবং প্রশাসনের যে গাড়িগুলো রয়েছে সেই গাড়িগুলোর গ্লাসগুলো ভেঙে দিয়েছেন এবং একটি পুলিশের বাস কিন্তু সচিবালয়ের সামনে রয়েছে, সেটির গ্লাসও কিন্তু শিক্ষার্থীরা ভেঙে দিয়েছেন। শিক্ষার্থীরা যখন সচিবালয়ের মূল ফটক ভেঙে ভিতরে প্রবেশ করে, পুলিশের পক্ষ থেকে তাদেরকে সেখান থেকে বের করে দেওয়ার চেষ্টা, এক পর্যায়ে সেখান থেকে বের করে দেওয়ার পর তাদেরকে সরিয়ে নেওয়ার যে চেষ্টা, তখন আমরা দেখেছি যে তারা কিন্তু পুলিশ এবং সেনাবাহিনীকে লক্ষ্য করে ইট নিক্ষেপ করছিলেন। এক পর্যায়ে একজন সেনা সদস্য কিন্তু অসুস্থ হয়ে পড়েছে, তাকে সচিবালয়ের মধ্যে নেওয়া হয়েছে, সেটি দেখতে পাচ্ছি। এবং পরিস্থিতি স্বাভাবিক আনতে পুলিশের পক্ষ থেকে টিয়ার গ্যাস নিক্ষেপ করা হয়েছে এবং পুলিশের পক্ষ থেকে এই মুহূর্তে তাদেরকে কিন্তু এখান থেকে সরিয়ে নেওয়ার যে চেষ্টা, সেটি দেখানোর চেষ্টা করছি। দর্শক একটু সামনে গিয়ে যদি দেখানোর চেষ্টা করি, শিক্ষার্থীরা কিন্তু এখনো পিছ পাও হননি, তারা কিন্তু সামনে রয়েছেন। তবে পুলিশের পক্ষ থেকে তাদেরকে সচিবালয়ের সামনে থেকে সরিয়ে দেওয়ার যে চেষ্টা, সেটিও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। পুলিশকে লক্ষ্য করে যে সমস্ত শিক্ষার্থীরা শিক্ষা উপদেষ্টার পদত্যাগের দাবিতে সচিবালয়ের সামনে এবং সচিবালয়ের মূল ফটক ভেঙে ভিতরে প্রবেশ করেছেন, সে সমস্ত শিক্ষার্থীরা কিন্তু পুলিশকে লক্ষ্য করে আমরা দেখেছি ইট মেরেছে এবং পুলিশ পরিস্থিতি স্বাভাবিক করতে আমরা যেটি দেখেছি টিয়ার গ্যাস নিক্ষেপ করেছেন। তবে সামনের যে পরিস্থিতি সেটি আমরা একটু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। টিয়ার গ্যাসের ধোঁয়ায় মূলত সচিবালয়ের সামনের সড়কে চোখ মেলা যাচ্ছে না, অবস্থান করা যাচ্ছে না, সেটিও আমরা দেখতে পাচ্ছি। দর্শক যদি একটু জানিয়ে রাখি, শিক্ষার্থীদেরকে দাওয়া করে কিন্তু শিক্ষা ভবনের দিকে নিয়ে যাচ্ছেন। অনেক গণমাধ্যম কর্মী কিন্তু এই টিয়ার সেলের ধোঁয়ায় মূলত অসুস্থ হয়ে পড়েছেন। আমরা দেখছি যে পুলিশের পক্ষ থেকে আবারও কিন্তু ধাওয়া করে শিক্ষার্থীদেরকে সরিয়ে নেওয়ার যে চেষ্টা, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি, সেটি কিন্তু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে বাংলা নিউজ 24-এর মাধ্যমে। দর্শক শিক্ষার্থীদেরকে কিন্তু কোনোভাবে এই সচিবালয়ের সামনে থেকে সরাতে পারছেন না পুলিশের পক্ষ থেকে। পুলিশ যেটি আমরা দেখেছি যে টিয়ার গ্যাস নিক্ষেপ করেছেন এবং তাদেরকে ধাওয়া করছেন, তবে শিক্ষার্থীরা কিছুটা পিছু হটে পুনরায় আবার তারা কিন্তু দাঁড়ান এবং বুক চেতে তারা দাঁড়িয়ে দেখলাম যে তারা ইট নিক্ষেপ করছে পুলিশকে উদ্দেশ্য করে। তবে পুলিশ পরিস্থিতি স্বাভাবিক করতে পুলিশের পক্ষ থেকে টিয়ার গ্যাস নিক্ষেপ করেছেন। আমরা দেখছি যে শিক্ষা ভবনের মোড়ের দিকে পুলিশ তাদেরকে ধাওয়া করে নিয়ে যাচ্ছে, সেদিকে যাচ্ছি, সেইখানকার পরিস্থিতিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। দর্শক, কে কোথায় থেকে লাইভটি দেখছেন জানাতে পারেন কমেন্টসের মাধ্যমে। যদি একটু দর্শক দেখতে পাচ্ছেন আবারও কিন্তু শিক্ষার্থীদেরকে ধাওয়া পুলিশের পক্ষ থেকে, সেই চিত্র দেখানোর চেষ্টা করছি। আমরা দেখছি শিক্ষার্থীরা কোনোভাবে কিন্তু পিছু হটছেন না। ঠিক এই জায়গায় প্রথমে শিক্ষার্থীরা কিন্তু পুলিশের ব্যারিকেড ভেঙে এই শিক্ষা ভবনে প্রবেশ করে। এক পর্যায়ে সেখানে কিন্তু তারা, আমরা দেখছি আরো একটি টিয়ার গ্যাস। দর্শক, নেটওয়ার্কের সমস্যার কারণে মূলত বারবার বিচ্ছিন্ন হয়ে যাচ্ছি, দেখানোর চেষ্টা করছি। শিক্ষা ভবনের মোড় থেকে আমরা দেখছি যে আরো একজন পুলিশ সদস্য কিন্তু আহত হয়েছেন, আরো একজন পুলিশ সদস্য আহত হয়েছেন। আমরা দেখছি যে শিক্ষার্থীরা বিপরীত পাশ থেকে ইট নিক্ষেপ করছে, সেই ইটের আঘাতে পুলিশ সদস্যরা কিছুক্ষণ পর পর আহত হচ্ছেন। আমরা দেখছি একজন সেনা সদস্য আহত হয়েছেন শিক্ষা ভবনের মোড়ে। যে দর্শক, সরাসরি যুক্ত করেছি রাজধানীর শিক্ষা ভবনের মোড় থেকে, যেই সমস্ত শিক্ষার্থীরা মূলত শিক্ষা উপদেষ্টার পদত্যাগের দাবিতে সচিবালয়ের মধ্যে গেট ভেঙে প্রবেশ করে, সেই সমস্ত শিক্ষার্থীদেরকে সচিবালয়ের সামনে থেকে সরিয়ে দেওয়ার জন্য পুলিশের যে দাওয়া সেটি দেখছি। তবে আমরা যেটি দেখতে পেয়েছি যে শিক্ষার্থীরা কিন্তু পুলিশকে লক্ষ্য করে ইট নিক্ষেপ করছে। ইতিমধ্যে একজন পুলিশ সদস্য এবং একজন সেনা সদস্য কিন্তু অসুস্থ হয়ে পড়েছেন। পুলিশ সদস্যরা কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আমরা একটু সামনে গিয়ে যদি দেখানোর চেষ্টা করি, সেই সমস্ত শিক্ষার্থীদেরকে কিন্তু দোয়েল চত্বরের দিকে নিয়ে যাচ্ছে। আমরা একটু সামনে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বেশ কয়েকজন শিক্ষার্থীকে কিন্তু দর্শক বলা চলে এই মুহূর্তে রণক্ষেত্র তৈরি হয়েছে রাজধানীর এই সচিবালয় এলাকায়। কিছুক্ষণ পর পর আমরা যেটি দেখতে পাচ্ছি, দেখছেন যে কিছু আছে ইয়া দিয়া মতো। আচ্ছা, এটা কি কি বলবো, কি জায়গা বলবো, শিক্ষা ভবনের মোড়ই বলবো।
হাইকোর্ট মাজার গেট।
দেখতে পাচ্ছেন যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তথা পুলিশ কিন্তু শিক্ষার্থীদেরকে ধাওয়া করে হাইকোর্ট মাজার গেট যেটি রয়েছে শিক্ষা ভবনের মোড় হয়ে সেখানে কিন্তু নিয়ে এসেছে এবং শিক্ষার্থীরা কিছুটা পিছু হটলেও ফের তারা দাঁড়িয়ে পড়ে এবং পুলিশের পক্ষ থেকে তাদেরকে সরিয়ে দেওয়ার বারংবারের যে চেষ্টা সেটিও আমরা লক্ষ্য করেছি। এবং পুলিশ কিন্তু পরিস্থিতি স্বাভাবিক করতে এবং শিক্ষার্থীদেরকে এই এলাকা থেকে সরিয়ে দেওয়ার জন্য দেখছেন যে শিক্ষার্থীর দেখছেন যে শিক্ষার্থী যে কয়েকজন ছিল বলা চলে আতঙ্ক অবস্থা তৈরি হয়েছে সচিবালয়ে। যে সমস্ত পথচারীরা রয়েছেন তারাও কিন্তু এক ধরনের আতঙ্কের মধ্যে রয়েছে, সেটিও আমরা লক্ষ্য করতে পেরেছি। শিক্ষা উপদেষ্টা, শিক্ষা সচিব এবং শিক্ষা বোর্ডের চেয়ারম্যানের পদত্যাগের দাবিতে শিক্ষার্থীরা সচিবালয়ের সামনে বিক্ষোভ নিয়ে যায়। শিক্ষা ভবনের মোড়ের পুলিশের ব্যারিকেড ভেঙে সেখানে দীর্ঘ সময় স্লোগান দেওয়ার পর এক পর্যায়ের যে চিত্র আমরা দেখতে পেয়েছি, তারা ভুয়া ভুয়া স্লোগান দিয়ে সচিবালয়ের যে মূল ফটক রয়েছে সেই মূল ফটকটি ভেঙে ভিতরে প্রবেশ করে এবং ভিতরে প্রবেশ করার পরের যে চিত্র আমরা দেখতে পেয়েছি যে তারা পুলিশের পিকআপ, পুলিশের গাড়ি এবং বিভিন্ন মন্ত্রণালয়ের যে সমস্ত গাড়িগুলো ভিতরে ছিল সেই সমস্ত গাড়ির কাজগুলো ভেঙে ফেলে এবং পুলিশের একটি বাস সচিবালয়ের মূল ফটকের সামনে ছিল সেটির গ্লাসও ভেঙে ফেলে। এক পর্যায়ে পরিস্থিতি স্বাভাবিক আনতে, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ এবং সেনা সদস্যরা ভিতরে প্রবেশ করেন। ভিতরে প্রবেশ করে তারা কিন্তু শিক্ষার্থীদেরকে ধাওয়া করে ভিতর থেকে বের করেন। শিক্ষার্থীরা ভিতর থেকে বের হয়ে ফের পুলিশকে উদ্দেশ্য করে ইট নিক্ষেপ করেন। এক পর্যায়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশের পক্ষ থেকে টিয়ার সেল নিক্ষেপ করা হয়। উভয়ের এই পরিস্থিতির মধ্যে একজন সেনা সদস্য আহত হন এবং একজন পুলিশ সদস্য আহত হন। তবে পরিস্থিতি এখন পর্যন্ত স্বাভাবিক পর্যায়ে পৌঁছেনি। আমরা দেখছি যে সচিবালয়ের মধ্য থেকে শুরু করে এখন কিন্তু দোয়েল চত্বর যেটিকে বলে সেই দিকেও পুলিশ এগিয়ে যাচ্ছে, আবারও দাওয়া দিচ্ছে শিক্ষার্থীদেরকে উদ্দেশ্য করে। পুলিশের যে দাওয়া সেটি কিন্তু আমরা লক্ষ্য করছি, আবারও কিন্তু দাওয়া দিচ্ছেন। পুরো চিত্র দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে সরাসরি বাংলা নিউজ 24-এর মাধ্যমে। দর্শক, কে কোথায় থেকে লাইভটি দেখছেন জানাতে পারেন কমেন্টের মাধ্যমে। এবং শিক্ষার্থীদের যে আজকের যে কর্মসূচি ছিল সচিবালয় সামনে যেই তারা শিক্ষা উপদেষ্টা এবং শিক্ষা সচিব এবং শিক্ষা বোর্ডের চেয়ারম্যানের পদত্যাগের দাবিতে যে বিক্ষোভ করেছেন এবং এক পর্যায়ে সচিবালয়ের মূল ফটক ভেঙে ভিতরে প্রবেশ করে গাড়ি ভাঙচুর করেছেন, সে বিষয়গুলোকে কিভাবে দেখছেন সেটি জানাতে পারেন কমেন্টসের মাধ্যমে। আপনাদের জন্য মতামতের ঘর উন্মুক্ত রয়েছে। সরাসরি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে বাংলা নিউজ 24-এর মাধ্যমে। সঙ্গে রয়েছি আমি ইসমাইল। আমরা এই মুহূর্তে সচিবালয় হয়ে শিক্ষা ভবনের মোড় হয়ে দোয়েল চত্বরের দিকে এগিয়ে যাচ্ছি। দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে যে পরিস্থিতি রয়েছে সেই পরিস্থিতি। দর্শক দেখতে পাচ্ছেন পুলিশ সদস্য যারা রয়েছেন তারা কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছে। অন্যদিকে যেই শিক্ষার্থীরা রয়েছেন তারা কিন্তু কিছুক্ষণ পর পর মূলত দাঁড়িয়ে পুলিশকে লক্ষ্য করে বুট চেতে দিয়ে তারা কিন্তু ইটপাটকেল নিক্ষেপ করে। তো আমরা শিক্ষার্থীরা যখন সচিবালয়ের সামনে ছিল তখন তাদের সঙ্গে কথা বলছিলাম, তারা বলছেন তাদের যেই দাবি শিক্ষা উপদেষ্টার পদত্যাগ, শিক্ষা সচিব এবং শিক্ষা বোর্ডের চেয়ারম্যানের পদত্যাগের যে তাদের দাবি সেটি বাস্তবায়ন না হলে তারা পিছু উঠবেন না। তারা বলছেন যে রাত্রে হলে তারা চলে যাবে, এমনটা মন্তব্য করছেন।
তবে তারপরে যে চিত্র আমরা দেখেছি যে তাদের একটি প্রতিনিধি দল সচিবালয়ের মধ্যে প্রবেশ করে, যেটি আমরা নিশ্চিত হয়েছি রমনা জোনের ডিসি মাসুদ আলমের পক্ষ থেকে। তারপরের চিত্র, শিক্ষার্থীরা ভুয়া ভুয়া স্লোগান দিয়ে সচিবালয়ের সামনের যে মূল ফটকটি রয়েছে সেই মূল ফটকটি ভেঙে ভিতরে প্রবেশ করে পুলিশের এবং বিভিন্ন মন্ত্রণালয়ে যে সমস্ত গাড়িগুলো ছিল সেই সমস্ত গাড়ির গ্লাসগুলো ভাঙচুর করেন। এক পর্যায়ে পুলিশ পরিস্থিতি স্বাভাবিক আনতে পুলিশ এবং সেনাবাহিনীর সদস্যরা ভিতরে প্রবেশ করে তাদেরকে ধাওয়া দিয়ে ভিতর থেকে বের করলে শিক্ষার্থীরা সচিবালয়ের মধ্যে থেকে বের হয়ে পুলিশ এবং সেনাবাহিনীর সদস্যদেরকে লক্ষ্য করে ইট নিক্ষেপ করতে শুরু করেন। এক পর্যায়ে আমরা যেটি দেখেছি, পরিস্থিতি স্বাভাবিক করতে পুলিশের পক্ষ থেকে টিয়ার গ্যাস নিক্ষেপ করা হয়েছে এবং এখন পর্যন্ত যেটি আমরা জানতে পেরেছি একজন সেনা সদস্য এবং একজন পুলিশ সদস্য আহত হয়েছেন। তবে সচিবালয়ের সামনে থেকে পুলিশ সদস্য যারা রয়েছেন তারা কিন্তু শিক্ষার্থীদেরকে হটিয়ে দেওয়ার জন্য দোয়েল চত্বর পর্যন্ত ইতিমধ্যে এসে পৌঁছেছেন। আমরা সরাসরি আপনাদেরকে যুক্ত করেছি আজকের যেই সচিবালয়ের শিক্ষা উপদেষ্টার পদত্যাগের দাবিতে যেই শিক্ষার্থীদের বিক্ষোভ ছিল সেই বিক্ষোভের পুরো চিত্র দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। আমরা দেখছি যে শিক্ষার্থীদের একটি দল কিন্তু দৌড়ে এদিকে চলে এসেছেন এবং তাদের উদ্দেশ্য করে পুলিশ কিন্তু এদিকে যাচ্ছেন। আমরা যদি একটু সামনে গিয়ে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, পুলিশ সদস্যরা কিন্তু আরো সামনে রয়েছেন, আমরা একটু সামনে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দর্শককে কোথা থেকে দেখছেন জানাতে পারেন কমেন্টসের মাধ্যমে এবং শিক্ষার্থীদের আজকের যেই কর্মসূচি সেটি নিয়ে আপনার মতামত জানাতে পারেন কমেন্টসের মাধ্যমে এবং সবার আগে সব সংবাদ পেতে বাংলা নিউজ 24-এর সঙ্গে থাকবেন। দর্শক, আমরা এই মুহূর্তে তিন নেতার মাজার যেটি রয়েছে সেখানে কিন্তু এসে পৌঁছেছি এবং শিক্ষার্থীদেরকে কিন্তু ধাওয়া করে পুলিশের পক্ষ থেকে এদিকে নিয়ে আসা হয়েছে এবং পুলিশ সদস্য যারা রয়েছেন তারা কিন্তু এই মুহূর্তে ফিরে যাচ্ছেন। দর্শক, দেখতে পাচ্ছেন যে শিক্ষা উপদেষ্টার পদত্যাগের দাবিতে শিক্ষার্থীরা যেই আজকে বিক্ষোভ করেছিলেন সচিবালয়ের সামনে, সেই বিক্ষোভে থাকা শিক্ষার্থীরা এক পর্যায়ে সচিবালয়ের মূল ফটক ভেঙে তারা ভিতরে প্রবেশ করে এবং সেখানে ঢুকে তারা কিন্তু প্রশাসনের এবং বিভিন্ন মন্ত্রণালয়ের গাড়ি যারা রয়েছে যেগুলো রয়েছে সেগুলো কিন্তু ভাঙচুর করে এবং পুলিশ এবং সেনাবাহিনীর পক্ষ থেকে পরিস্থিতি স্বাভাবিক করতে এক পর্যায়ে তাদেরকে ধাওয়া করে বের করা হয় এবং বের হওয়ার পরেই কিন্তু তারা পুলিশ সদস্যদেরকে লক্ষ্য করে ইট নিক্ষেপ করা শুরু করে। এক পর্যায়ে যে পরিস্থিতি আমরা দেখতে পেয়েছি সেখানে পরিস্থিতি উত্তাল হয়ে পড়ে। পরিস্থিতি স্বাভাবিক আনতে পুলিশের পক্ষ থেকে টিয়ার গ্যাস নিক্ষেপ করেন এবং পুলিশের পক্ষ থেকে পরিস্থিতি স্বাভাবিক করতে টিয়ার গ্যাস নিক্ষেপ করেন এবং পুলিশের পক্ষ থেকে পরিস্থিতি স্বাভাবিক করতে সেখানে টিয়ার গ্যাস নিক্ষেপ করেন এবং এক পর্যায়ে দুইজন পুলিশ সদস্য, একজন পুলিশ সদস্য এবং একজন সেনা সদস্য আহত হয়। তবে অন্যদিকে শিক্ষার্থীদের কেউ আহত হয়েছে কিনা সেটি আমরা এখন পর্যন্ত জানতে পারিনি, কারণ শিক্ষার্থীরা কিন্তু পুলিশের ধাওয়া খেয়ে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে চলে আসে, যার কারণে শিক্ষার্থীদের কেউ আহত হয়েছে কিনা সেই বিষয়টি আমরা আপনাদেরকে জানাতে পারছি না। দেখতে পাচ্ছেন যে দর্শক, সবশেষ যদি বলা চলে, এই মুহূর্তে সচিবালয়ের সামনে যেই শিক্ষার্থীরা আন্দোলন করেছিলেন, বিক্ষোভ করেছিলেন শিক্ষা উপদেষ্টার পদত্যাগের দাবিতে, তারা কিন্তু পুলিশের ধাওয়া খেয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে চলে আসে এবং পুলিশ সদস্য যারা রয়েছেন তারাও কিন্তু এদিকে আসেন। আমরা কিন্তু সেই সঙ্গে রয়েছি, সেই চিত্র দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে সরাসরি বাংলা নিউজ 24-এর মাধ্যমে। দর্শক, সবার আগে সব সংবাদ পেতে বাংলা নিউজ 24-এর সঙ্গে থাকুন। পরবর্তী লাইভে আবার কোনো স্থান থেকে আপনাদেরকে আপডেট জানানো হবে। ততক্ষণ নাগাদ বাংলা নিউজের সঙ্গে থাকুন।